শ্রীমাভাষিত স্বমুখে জীবনকথা পর্ব চব্বিশ। ঠাকুরের শরীর ত্যাগের পর বৃন্দাবনে থাকার সময়কার কথা বলতে গিয়ে মা স্ত্রীভক্তদের কাছে বলছেন, দেখো মা, আমি রাধারমণের কাছে প্রার্থনা করেছিলাম, ঠাকুর আমার দোষ দৃষ্টি ঘুচিয়ে দাও, আমি যেন কখনো কারো দোষ না দেখি। দোষ তো মানুষ করবেই, ও দেখতে নেই, ওতে নিজেরই ক্ষতি হয়। দোষ দেখতে দেখতে শেষে দোষই দেখে। নিজের বাল্যকালের প্রচলিত প্রথা সম্পর্কে মা বলছেন, তখন মা যাত্রা কথকতা এইসব ছিল, আমরা কত শুনেছি, এখন আর তেমনটি শোনা যায় না। লক্ষ্মী দিদির সঙ্গে রাধুর মাকে নবদ্বীপে যেতে না দেওয়ায় রাধুর মার অভিযোগের উত্তরে, ওকে যেতে দিব কি মা, সে লক্ষ্মী হলো ভক্ত, ভক্তদের সঙ্গে মিশে কত নাচবে গাইবে, হয়তো জাতের বিচার না করে তাদের সঙ্গে খাবে, ও তো সেসব ভালো বুঝবে না, দেশে এসে লক্ষ্মী নিন্দে করবে। জয়রামবাটিতে মা যে হেরিকেন লণ্ঠ জ্বালাতেন সেগুলি চিমনির চারপাশে তারের ঘের দেওয়া ছিল। তিনি সেই চিমনি খুলে পরিষ্কার করতে পারতেন না, বলতেন ওতে অনেক কলকবজা, আমি খুলতে পারি নে। কলকাতার একটি মেয়ের বুদ্ধির প্রশংসা করে মা বলেছিলেন, অমুকের বউ ঘড়িতে দম দিতে জানে। একদিন রাধুর সুখ প্রসবের জন্য চিকিৎসক আনার কথা উঠলে মা বলছেন, কুকুর শিয়ালরা যে বনে থাকে তাদের কি আর প্রসব হয় না? কলকাতায় থাকাকালীন উদ্বোধনে মা জয়রামবাটির মতো সহজ স্বচ্ছন্দ থাকতে পারতেন না। এ প্রসঙ্গে মা বলছেন, এখানে আমাকে সর্বদা হিসাব করে কথাটি বলতে হয়, চলতে হয়, কে কোন কথাটিতে অসন্তুষ্ট হবে, তার চেয়ে দেশে আমি থাকি ভালো। আমি তাদের হরহর করে যা মুখে এলো দু কথা বলে দিলুম, তারাও আমাকে যা হোক দু কথা বলে গেল, তারাও কিছু মনে করলে না, আমিও কিছু মনে করলুম না, বাস। আর এখানকার লোকেরা কথার একটু এদিক ওদিক হলেই ক্ষুণ্ণ হয়ে গেল। মা কামার পুকুরে অবস্থানকালে এক ভক্ত সন্তান মায়ের পদচিহ্ন নিতে চাইলে মায়ের উত্তর, এখন এখানে সুবিধা নয়, তোমরা আমাকে যেমন যে চক্ষে দেখো সকলে তো তেমন দেখে না। এই লাহাবাবুদের বাড়ির অনেকে এখানে আসে টাসে, সেজন্য আমাকে লুকিয়ে থাকতে হবে, পায়ে আলতা চিহ্ন থাকবে কি না। বারবার ঘোর সংসারী দর্শনার্থীদের দর্শনদানে বিরক্তি, অসুস্থ শরীরে বারবার শয়ন থেকে উঠতে হচ্ছে বলে এবার যেই আসুক আমি আর উঠছি নে, পায়ের ব্যথায় বারবার উঠতে কত কষ্ট দেখছো তো মা, তারপর আমবাতের জ্বালায় সারা পিঠটা এমন করছে, বেশ করে তেলটা ঘষে ঘষে দাও তো। কোয়ালপাড়ায় মায়ের খুব অসুখ ও গাত্রদাহের সময় একদিন রাসবিহারী মহারাজ ও স্বামী ঈশানন্দের গায়ে হাত রেখে শিশুর সরলতায় বলছেন, আহ, এতগুলো মেয়ে, কারো গা ঠান্ডা নয়, এরা বেটা ছেলে।
কেমন ঠান্ডা দেহ, আমার হাত জুড়ালো। এরপর এইভাবে গাত্রদাহের জন্য ছটফট করতে করতে শরৎ মহারাজের গায়ে হাত দিয়ে বলছেন, আহ, আমার সমস্ত দেহটা ঠান্ডা হলো, শরতের গাটি যেন পাথর। মা রাধুর জন্য সব কিছু জমিয়ে না রেখে সকলকে দুহাত ভরে টাকা পয়সা সব কিছু বিলিয়ে দিচ্ছেন বলে পাগলি মামি অনুযোগ করলে মা বলেন, আমার বালক স্বভাব, আমার কি অত আকপিছ হিসাব থাকে, যে চাইলে দিলুম।